নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি sasuri boumar heselের বৌমা। তোমাদেরকে জানাই সুপ্রভাত। গতকাল আমরা কাউকে না জানিয়ে এসেছি। দরজা খুলে আমাদের দেখে তো সবাই অবাক। যাই হোক, এসে কী কী করলাম দেখো। মেনু ঠিক করার কারণ, খেতে বসার সময় কেউ না কেউ বলে ওঠে এই রান্নাটা হলে ভালো হতো। তাই চারজন মিলে বসে মেনু ঠিক করে নিয়েছি, ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার কী হবে তারই প্রিপারেশন হচ্ছে, দেখে নাও। লাঞ্চের মেনুতে ছিল পুঁই চচ্চড়ি, তাই মা পুঁইগুলো কেটে রেখেছে। আর এদিকে ভেবেছিলাম বেগুন ভাজা হবে, কিন্তু
সবজিগুলো আগে কেটে নিই। পুঁই কাটা হয়ে গেছে, এরপর আলু কাটবো। কুকারে ডিম আলু সেদ্ধ করা আছে। আজকে ডিমের পাতলা করে ঝোল করব। আজ আমার ছেলে বউ সকালবেলা, হ্যাঁ আগের থেকে জানি না, হঠাৎ করে চলে এসেছে, খুব ভালো লাগছে তার জন্য।
সারপ্রাইজ দিয়ে দিয়েছে।
রান্না করছি, ওদিকে ছেলে খাবার টেবিলে বসে নিউজ পেপার দেখছে।
পুঁই চচ্চড়ি করবো, তার জন্য একটু সর্ষে আর লঙ্কা পেস্ট করে নিই মিক্সিতে। আজকে আর শিলনোড়াতে বাটবো না। পুঁই চচ্চড়িটা আগে চাপিয়ে নিই, কড়াই চাপালাম।
রান্নাবান্না হয়ে গিয়েছিল, সবাই স্নান করে ফ্রেশ হয়ে খাবার টেবিলে বসেছিলাম, কিন্তু বাবা বলল না আজকে আমরা রুমে বসি, কারণ এসিটা চলছে। তো সবাই মিলে নিচে বসে পড়লাম, আর মা সবাইকে সার্ভ করে দিচ্ছে। আর আমি তো কর্নার আছে, আমাকে দেখা যাচ্ছে না। আর এই খেতে খেতে এরকম করে বসে খাওয়ার একটা হচ্ছে গিয়ে সবাই মিলে আড্ডা দেওয়া এবং সবাই যে যার মতো করে গল্প করা। পাচ্ছ সবার খাবার শেষ হয়ে গেছে।
বাইরের অবস্থা বোঝাতে পারছি না কি রকম, কারণ ফোনের জন্য দেখে মনে হচ্ছে পরিষ্কার আকাশ, কিন্তু পুরো কালো আকাশ করে আছে আর মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমি ভেবেছিলাম তো এদিকে প্রচন্ড গরম হবে, কিন্তু গরম হয়নি। আহ যা ভাগ্য ভালো, নর্থ বেঙ্গল থেকে সাউথ বেঙ্গলে এসে আমরা ইয়েটা গরমটা পেলাম না। এরকম যদি বৃষ্টি হয় ঠিকই আছে, এবার কতক্ষণ ঠান্ডাটা থাকবে তার নয় ঠিক। দেখতে পাচ্ছ তোমরা মুষলধারে বৃষ্টি, আর ব্যালকনিতে দাঁড়িয়ে আছি।
আওয়াজও শুনতে পাচ্ছ।
সন্ধ্যার মেনুতে ছিল গার্লিক ব্রেড। এটা আমার বরের রেসিপি, ও নিজের মনে তৈরি ঠিক করেছিল। ওটা যেহেতু আমরা আলিপুরদুয়ারে ছিলাম তখনই ও ঠিক করেছিল যে এইটা ঘরে গিয়ে খাবো, তো ঘরে সেই মতো তৈরি করা হলো এবং এটা আমরা খেলাম সস দিয়ে। চলো সবাইকে ধন্যবাদ দেখার জন্য। আজকের জন্য এইটুকুই। তোমরা পাশে থেকো এবং স্যার নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো।